হ্যালো বন্ধুরা, আজকে আমি দুই টুকরা মাছের ভর্তা, রুই মাছের ভর্তা করব। আজ ফ্রিজের ভিতরে দুইটা টুকরা মাছ পেয়েছি, ভাবলাম একটু ভর্তা করি, সবাই খাবে। এইটুক ভর্তা দিয়ে সবাই ভাত খেতে পারবে। ভর্তাটা সুন্দর করে সরিষার তেল আছে, এই যে সরিষার তেল, এবার পেঁয়াজ কেটে রেখেছি, রসুন না সরি রসুন দিলে এই ধনিয়া পাতা, এই লবণ, এই যে শুকনা মরিচ, এগুলো দিয়েই আমি ভর্তাটা করব। তাহলে আমি মাছটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়েছি। এখন আমি কাঁটাটা ছাড়িয়ে নেব। ভাজাটা আপনাদের দেখাই নাই, এখন আমি কাঁটাটা ছাড়িয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, মাছের কাঁটাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটুখানি মরিচগুলো ভালো করে একটুখানি লবণ দিয়ে এটারে ভেঙে নিব আস্তে আস্তে। আমার দেখলি, এখন আমার পেস্টি পেঁয়াজ মরিচ, পেঁয়াজ মরিচ এগুলো আমার লবণ দিয়ে মথা হয়ে গেছে। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দেবো সামান্য, কারণ মাছগুলো ওখানে তেলে ভাজাই ছিল তাই। এখন আমি ধনিয়া পাতাগুলো সহ দিয়ে মাছটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব, কষলে কষলে মাখিয়ে নেব। না মাছ দিই না, এই যে পেস্টটাকে মেখে নেব আগে ভালো করে। এই ভর্তাটা খুবই দারুণ, যে কোনো মাছ দিয়ে এগুলো করা যায়। আমি আজকে রুই মাছের লেজ এবং এক টুকরো মাছ ছিল, এটা দিয়েই করছি। ফ্রিজের মধ্যে আমি পেয়েছি, চিন্তা করলাম যে একটা ভর্তা করে সবাই খেতে পারবে। এইটুকানে ভর্তা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে। সবসময় মাছ মাংস এগুলো ভালো লাগে না, এর পাশে পাশে ভর্তা খেতে হয়। ভর্তা খেলে ভর্তা সব ভর্তাই করা যায়, মাছ দিয়ে করা যায়, বেগুন দিয়ে করা যায়, আলু দিয়ে করা যায়, শুটকি দিয়ে করা যায়, সব রকম ভর্তা করা যায়। তাই আজকে আমি এই মাছ দিয়েই করলাম। এই যে মাছটা, এখন আমি মাছটা ঢেলে দিলাম, এই যে মাছটা ঢেলে দিলাম, মাছটা দিলাম। এখন আমি ভর্তাটা সুন্দরভাবে করে নেব। কাঁটাগুলো সুন্দর করে ছাড়িয়েছি। দেখো বন্ধুরা, তোমরা ওই রকমের মাছের লেজ, মাছের টুকরা যদি পড়ে থাকে, এগুলো দিয়ে সুন্দরভাবে ভর্তা করে দেবে, দেখবে সবাই খেয়ে নেবে, প্রশংসা করবে তোমার, তুমি করে দিছো তাই তোমার প্রশংসা করবে সবাই ঘরে। আমার গলার অবস্থাটা ভালো না, কথা বলছি সুন্দর হচ্ছে না, কারণ আমার একটুখানি ঠান্ডা লেগে গেছে, অনেক গরম তো তাই ঠান্ডা লেগে গেছে। দু একটা কাটা আছে, আমি এটা বেছে নিব। হ্যাঁ, ভর্তাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে আমি দেখাবো, তাহলে তোমরা দেখো।
মাছ ভর্তাটা আমার হয়ে গেছে, এখন আমি পরিবেশন করছি। দেখো তোমরা, তোমাদের যদি ভালো লাগে আমার মাছ ভর্তাটা তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা। তোমরা লাইক দাও না কেন বন্ধুরা? তোমরা লাইক দিবা, লাইক দি লাইক দিতে কিপটা করো কেন? কিপটামি করো কেন? আমিও তো তোমার প্রায় লাইক দিই, যেটা আমার চোখে পড়ে সেটা দেখে আমি সাথে সাথে লাইক দিয়ে দিই যতদূর পারি। তোমরা তো দেও না, তোমরা যদি লাইক না দাও তাহলে আমরা কেমনে সামনে আগাবো বলো, কেমন করে আগাবো? আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবা যাতে অন্যরাও দেখে, আমি জানি সামনে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।